আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা দেখেন আমি এই ফল কাশি এনে তিরিশ মতন বুঝছেন নি এই ফেতা কাশি গাছ কমছে এখানে আছে দুশো দশটা দুশো দশটা কাড়ি এ ফল পাইছে বুঝছেন নি এখন গাছে ফল নাই দেখেন এই গাছগুলো খালি এখন ফল নাই ফলের সিজন শেষ হয়ে গেছে ওই কারণে ফল পাওয়া যাচ্ছে না আর কিছুদিন পরে নতুন ফল ধরবো ওই কারণে গাছে ফল নাই দেখেন দুশো দশটা গাছ কাটি তিরিশটা ফল হয় নাই দেখেন এখন গাছে ফল কম দেখেন এই গাছে ফল নাই এই গাছে আছে একটা একটা আছে আর একটা কাঁচা আছে বুঝছেন নি জায়গাটা কত দূর দেখেন ওই অনেক উপর থেকে কাটে কাটতে আসে দেখেন মাত্র তিরিশটার মতো হল ইব বুঝছেন নি অথচ গাছ আছে এখানে দুইশো দশটা গাছ বুঝছেন নি এই ফ্যাতায় এই দুইশো দশটা গাছ আর কিন্তু হল দেখেন এই মাত্র তিরিশটা হল হবে তিরিশটার বেশি হব না আমার মনে হয় না যে তিরিশটা ওই কিন্তু গাছ কাশি দুইশো দশটা গাছ দেখেন ফার্ম বাগানে তিন মাস বেতন কম পাওয়া যায় বুঝছেন